আমাদের সবাইকে আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করতে হবে এবং তাকে ভয় করতে হবে। এই ভয় যদি মুসলিমের মনে থাকে তাহলে সে ক্ষমতা পেলে অন্ধ হয়ে যাবে না এবং সে স্বৈরশাসকে পরিণত হবে না। আল্লাহর প্রতি এই ভয়ের কারণে সে দুর্নীতিতে নিমজ্জিত হবে না এবং সে সকল প্রকার অন্যায় থেকে নিজ থেকেই দূরে থাকবে। ফলে সমাজে প্রতিষ্ঠিত হবে সুশাসন এবং ন্যায় বিচার, এবং এটি প্রতিষ্ঠা করার জন্য দেশের খরচ হবে অনেক কম। কিন্তু দুঃখজনকভাবে সত্য, ধর্মের এই শক্তিকে কখনোই আমাদের সমাজে কাজে লাগানো হচ্ছে না। ধর্ম সাম্প্রদায়িকতা সৃষ্টি করে এই অজুহাতে ধর্মকে সরিয়ে রাখা হয়েছে রাষ্ট্রীয় নীতিমালা থেকে। ধর্মীয় শিক্ষার গুরুত্বকে সবসময় দেখা হয়েছে অবহেলার চোখে। যারা ধর্মের কথা বলে তাদেরকে সমাজে নানাভাবে বঞ্চিত রাখা হচ্ছে। দেশকে দ্রুত এগিয়ে নিতে হলে এই ধরনের ভ্রান্ত নীতির পরিবর্তন প্রয়োজন।